ব্রেকিং নিউজ, breaking news, breaking news. জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা স্থগিত সংক্রান্ত একটা নোটিশ আজকে ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এই ভিডিওতে সেই নোটিশটি আপনাদের সাথে শেয়ার করব, কাদের পরীক্ষা স্থগিত হয়েছে সেই বিষয়ে আপনারা জানতে পারবেন। তো ওয়েবসাইটে আসলে আমরা নোটিশ বোর্ডে গেলে দেখতে পাচ্ছি দুইটা নোটিশ আজকে 25 মে প্রকাশ করেছে। তো আমি এখান থেকে প্রথম নোটিশটি ডাউনলোড করছি। প্রথম নোটিশটি একটা সংবাদ বিজ্ঞপ্তি। বলা হচ্ছে, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে আগামী 26/5/2023 ইংরেজি তারিখের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা অনিবার্য কারণে স্থগিত ঘোষণা করা হলো। স্থগিত পরীক্ষার পরবর্তী সময়সূচি ও তারিখ বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। এছাড়া এই পরীক্ষার পূর্ব ঘোষিত অন্যান্য তারিখ ও সময়সূচি অপরিবর্তিত থাকবে। অর্থাৎ অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা স্থগিত হয়েছে আগামীকাল 26 মের পরীক্ষাটা। আর পরীক্ষা স্থগিত হওয়ার কারণ হচ্ছে ঘূর্ণিঝড়। আপনারা জানেন, প্রত্যেকেই নিউজ করা হয়েছে, প্রত্যেকটি নিউজ চ্যানেলে আপনারা বিষয়টা জানেন। এরপরে যে নোটিশটি রয়েছে সেটিও আমি আপনাদেরকে দেখিয়ে দিতে চাই। একই বিষয়টি উল্লেখ করছে যে আগামী 26 তারিখের যে পরীক্ষা সেটি কিন্তু স্থগিত হয়ে গেছে এবং এই পরীক্ষার সময়সূচি পরবর্তীতে জানানো হবে। তো মোটামুটি এই ছিল পরীক্ষা স্থগিত সংক্রান্ত নোটিশ। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করবেন।